আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানবো যে আমরা কিভাবে রুকিয়া করব। তো এখানে একটা প্রশ্ন হলো যে আসলে আমাদের কেন আমার এই রুকিয়া সম্পর্কে জানা দরকার। তো একটা বিষয় যে শেষ জামানা বা কিয়ামতের একটা আলামত হিসেবে এটা একটা আলামত যে ঘরে ঘরে জিন শয়তানের প্রভাব বিস্তার লাভ করবে। এটার পিছনে অনেকগুলো কারণও রয়েছে। যেমন আমি যদি কয়েকটা কারণ উল্লেখ করি, যেমন একটা সময় আমাদের গ্রামে গঞ্জে টয়লেট গুলো ছিল অনেক বাইরে, বাসা থেকে বা ঘর থেকে অনেক দূরে ছিল। সাধারণত দেখা যায় বাগানের ভিতরে টয়লেট গুলো হইতো, অর্থাৎ টয়লেটটাকে খারাপ মনে করা হইতো আর কি। তো এরপরে এক পর্যায়ে টয়লেটটা ঢুকলো পুরো বিল্ডিং এ একটা টয়লেট একটা কোনায়। আর শহরে এসে এটা রূপ পাইলো যে প্রত্যেক রুমে একটা করে টয়লেট থাকবে, অর্থাৎ যেই ফ্ল্যাটে 3 রুমের সাথে 3 টয়লেট নাই, তো এটা মনে হয় যে ওই ফ্ল্যাটের কোনো সেলিং ভ্যালুই নাই আর কি, এরকম একটা বিষয় মনে করা হয়। তো এটা আলটিমেটলি কি হলো যে আসলে শয়তানকে যেহেতু অবশ্যই অবশ্যই হাদিস অনুযায়ী টয়লেটে নিকৃষ্ট শয়তান, আমরা যে দোয়া করি না আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, অর্থাৎ নিকৃষ্ট জিন শয়তান টয়লেটে থাকে। তার মানে এটা দাঁড়াইলো যে আমরা প্রত্যেক রুমের সাথে একটা শয়তানের থাকার একটা জায়গা আমরা করে দিয়েছি। তো এরপরে আমরা এই ময়লার ঝুড়ি অনেক সময় খুলে রাখি, তো এখানেও শয়তান থাকে, জিন থাকে। তো এই জন্য অনেকগুলো কারণে দেখা যায় যে আমরা এই শয়তানের সাথেই বসবাস করছি। তো এর বাইরে তো আমাদের আসলে আরো যে জিনিসগুলো আছে শয়তানকে যেগুলো হেল্প করে, এই বিষয়গুলো তো আমরা করতেছি। মোবাইলের ইচ্ছামতো ব্যবহার, তারপরে কম্পিউটারের ইচ্ছামতো ব্যবহার, এই বিষয়গুলোর কারণেও দেখা যায় আমাদেরকে শয়তান আক্রমণ করে। তো এই যে শয়তান যে আক্রমণ করে, তো এটার জন্য আমার এই ভিডিও বা এই বইটাকে গোছানো, এটা লম্বা সময় লেগেছে, প্রায় মাসখানেকের উপরে লেগেছে এটা বইটা গোছানোর জন্য। তো এটা গোছানোর উদ্দেশ্যই হলো যে আসলে আমাদের সমাজে বিভিন্ন জায়গায় এরকম অনেক কবিরাজ আছে যারা এরকম জিন দিয়ে কাজগুলো করে। তো আমরা যদি চাই যে আসলে আমরা শিরক থেকে মুক্ত হয়ে রুকিয়ার মাধ্যমে কাজগুলো করব, তো আমাদেরকে রাকির সংখ্যা বাড়াইতে হবে এবং এর যে খরচ এটাকে আমাদের সীমার ভিতরে নিয়ে আসতে হবে। তো এমনিতে সাধারণত দেখা যায় রুকিয়া করলে খরচ বেশি হয়, এর কারণ হচ্ছে যে আসলে রুকিয়ার ক্ষেত্রে পরিশ্রম বেশি হয়, কিন্তু তারপরেও আমাদের যে একটা লিমিটেড খরচের ভিতরে চলে আসে এবং প্রত্যেক এলাকায় যদি আমাদের একজন করে রাকি থাকে, তো কি হবে যে আমরা এটাকে আশা করতে পারি যে হ্যাঁ, আমরা সাধারণ মানুষ কবিরাজের কাছে না যেয়ে রুকিয়ার শরণাপন্ন হবে, এটা আমরা আশা করতে পারি। তো এটা যদি আমি না করে আমি বলি যে আপনারা কবিরাজ থেকে বেরোয় আসেন, তো হবে না। কারণ দুইটা বিষয় আমাদের লাগবে, একটা হচ্ছে অ্যাভেলেবিলিটি, আমাদের কাছাকাছি হতে হবে, আর দুই নম্বর হচ্ছে যে এক্সপেন্স, যে আমি মাসে বেতনই পাই মনে করেন 10,000 টাকা, তো আমি যদি একজন রাকিকেই 10,000 টাকা দিয়ে দিই, তো আমার সারা মাস তো আমার না খেয়ে থাকতে হবে। তো এইগুলো বিষয় মূলত আসলে আমাদের এই বইটাকে রেডি করা। তো এখানে আমার মূল কনসেপ্টটা হলো যে তিব্বে নবী বা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দোয়ার মাধ্যমে যে এই চিকিৎসা, এটা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল, এখনো আরবে আছে। তো আমাদের এখন উদ্দেশ্য হলো যে আমরা প্রত্যেকে রাকি হওয়ার দরকার নেই, কিন্তু অ্যাটলিস্ট যাতে আমরা কিছু দোয়া কিছু কালাম যাতে আমরা জানি। যেটা অনেকটা আমরা উদাহরণ দিতে পারি যে অ্যালোপ্যাথির ক্ষেত্রে জ্বর হলে নাপা খাইতে হবে, বা ওই পেটে অসুখ হলে মেট্রোনিডাজল খাইতে হবে, স্যালাইন খাইতে হবে, এগুলা কিন্তু এইগুলোর জন্য কেউ কিন্তু ডাক্তারের কাছে যায় না, বা মাথা ব্যথা হলে নাপা একটা খেয়ে ফেলে, যদিও ডাক্তারের কাছে অনেক সময় যাওয়া উচিত, তারপরে আমরা সবাই মনে করি যে না এটা আমরা জানি। তো আমাদের ক্ষেত্রে এরকম হইতে হবে যে ইনিশিয়াল স্টেজে আমরা রাকির কাছে যাওয়া লাগবে না, ইনিশিয়াল স্টেজ আমরাই শয়তানকে মারার জন্য যথেষ্ট হয়ে যাবো। হ্যাঁ, ফাইনাল স্টেজে যেখানে হচ্ছে না, যেটা অ্যালোপ্যাথিতেও যেখানে সার্জারি লাগবে, যেখানে আইসিইউ প্রয়োজন হবে, সেখানে তো আসলে আমি নিজে নিজে করতে পারবো না, সেক্ষেত্রে আমরা আমাদের নির্ভরযোগ্য বিশ্বস্ত কোনো রাকির মাধ্যমে চিকিৎসা করাবো, কিন্তু শুরুর স্টেজটা যাতে আমি শুরু করতে পারি।
আচ্ছা, তো রুকিয়া মূলত আসলে কয়েকটা সমস্যার জন্য আমরা রুকিয়া করি। একটা হচ্ছে সেহেরের জন্য, বদনজরের জন্য, আর শয়তান সংক্রান্ত সমস্যার জন্য। তো সেহের হচ্ছে ব্ল্যাক ম্যাজিক বা জাদু টোনা, অনেক অনেক নামে আমাদের সমাজে প্রচলিত আছে। আর বদনজর হলো যেটা কোনো একজন মানুষের থেকে বদনজর লাগতে পারে অথবা কোনো শয়তান থেকেও বদনজর লাগতে পারে। অর্থাৎ প্রত্যেকটা কাজই শয়তানও করতে পারে। যেমন সেহের, সেহের একটা হচ্ছে মানুষও করতে পারে। কোনো একজন মানুষ শত্রুতাবশত কাউকে জাদু টোনা করলো বা সেহের করলো, তো ঠিক একইভাবে এটা শয়তানও করতে পারে। তাহলে সেহের, বদনজর, আর তৃতীয় নম্বর হলো সরাসরি শয়তান, অর্থাৎ সরাসরি শয়তান বা জিন মানুষের সাথে অবস্থান করা। আচ্ছা, এখন আমরা সাধারণত যে কোনো বিষয়ের জন্য আমরা দোষারোপ করি হচ্ছে জিনকে। তো জিন আসলে সমস্যা না, সমস্যা হলো আমাদের শয়তান। কারণ জিনও আমাদের মানুষ, এই জিনেরও আমাদের মতো ইবাদত বন্দেগী আছে, তাদেরও হাসর আছে, পুলসিরাত আছে, সমস্ত বিষয়গুলো জিনের জন্য যেমন মানুষের জন্য তেমন। এই জন্য আমাদের যে যুদ্ধ, এই যুদ্ধটা কোনো জিনের সাথে নয়, বরং আমাদের যুদ্ধ হবে শয়তানের সাথে। হ্যাঁ, এটা হতে পারে যে অনেক সময় শয়তান জিনের সুরত ধরে মানুষের শরীরে অবস্থান করে। অনেক সময় তো মানুষের শয়তান হয়ে যায়, জিন হয়ে শয়তান হয়ে যায়। আমরা যখন একজন মনে করেন একজন মানুষকে আমরা যখন দেখি যে আমরা একটা সময় এরকম শুনেছিলাম যে খুলনার এরশাদ শিকদার, সে এরকম প্রত্যেকদিন এরকম মানুষ খুন করে, তো তখন তো সে আর মানুষ থাকে না, সে শয়তান হয়ে যায়। ঠিক একইভাবে যখন জিনও তার নিজস্ব কার্যক্রম বাদ দিয়ে শয়তানি কার্যক্রম শুরু করে, তখন সেটাও কি শয়তান হয়ে যায়। তো এই জন্য আমাদের যুদ্ধ শয়তানের সাথে, আমাদের যুদ্ধ জিনের সাথে নয়। এটা আমাদেরকে প্রথম ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার হতে হবে। শয়তান জিন মারা আমাদের উদ্দেশ্য না, আমাদের মূল উদ্দেশ্য হলো শয়তান। আচ্ছা, তো এর আগে আমাদের একটু বিশ্বাসকে মজবুত করে নিতে হবে। তো এই বিশ্বাসকে মজবুত করার জন্য আমাদের যে পদ্ধতি সেটা হলো যে আমাদের এই প্রথম বিশ্বাস থাকে যে আমাদের সবকিছু জিনে করে। তো বিশ্বাস বের হয়ে আমাদের নিয়ে আসতে হবে যে না, সবকিছু শয়তান থেকে হয়, অর্থাৎ খারাপ কিছু শয়তান থেকে হয়, ভালো যা কিছু আছে সব আল্লাহ থেকে হয়, খারাপ কিছু হয় শয়তান থেকে। তো আমরা এটার বিশ্বাস স্থাপন করার জন্য আমাদেরকে কয়েকটা ঘটনা যদি আমি একটু আলোচনা করি তাহলে সুবিধা হবে। একটা হচ্ছে আইয়ুব আলাইহিস সালামের ঘটনা। যে আইয়ুব আলাইহিস সালামের ঘটনা আমরা জানি যে আইয়ুব আলাইহিস সালাম ইয়াকুব আলাইহিস সালামের বংশধর হওয়ার কারণে ধনী ছিলেন এবং উনি অনেক সুখে ছিলেন, মানে ওনার বিবি এবং সমস্ত কিছু নিয়ে উনি সুখের ভিতরে ছিলেন। তো উনি খুব ইবাদত বন্দেগী করতেন। তো শয়তান এটা ঈর্ষান্বিত হয়ে গেল। তো শয়তান কোন একজন ফেরেশতার সাথে চ্যালেঞ্জ করলো যে দেখো আইয়ুব আলাইহিস সালাম যে এরকম আমল করতেছে, তো তার ভিতরে যেরকম পরীক্ষা চলে আসে তো উনি আর এরকম আমল করতে পারবেন না। তো তখন ওই শয়তান ফেরেশতার সাথে চ্যালেঞ্জ নিল এবং আল্লাহর সাহায্য নিয়ে আইয়ুব আলাইহিস সালামের শরীরে কঠিন রোগ সৃষ্টি করলো। অর্থাৎ আল্লাহর সাহায্য ছাড়া আসলে কোনো কিছু সম্ভব না, আল্লাহর সাহায্য নিয়ে সবকিছু হয়। কিন্তু আল্লাহ শয়তানকে এই ধরনের ক্ষমতা দিয়ে দিয়েছেন। অর্থাৎ আল্লাহ তাআলার যে ক্ষমতা, এর কাছাকাছি কিছু ক্ষমতা আল্লাহ শয়তানকে দিয়েছেন। যেমন আল্লাহর যেমন আরশ আছে, উপরে আল্লাহর আরশ আছে, ঠিক একইভাবে শয়তানের আরশ হলো সমুদ্রের উপরে, হাদিস অনুযায়ী। আল্লাহ তাআলা যেমন এরকম জিবরাইল ফেরেশতার মাধ্যমে ওহী পাঠান নবীদের কাছে, ঠিক একইভাবে শয়তানও এরকম কারিন শয়তানের মাধ্যমে এরকম মেসেজ পাঠায়, মেসেজ সেন্ড করে। তো আল্লাহ যেমন আমাদেরকে নিয়ন্ত্রণ করে, আমাদের প্রত্যেকটা আমাদের চিন্তা শক্তি সমস্ত কিছুকে যেমন আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করে, ঠিক একইভাবে শয়তানও আমাদের প্রত্যেক শিরায় উপশিরায় চলাচল করে। এবং শয়তান পুরুষের ক্ষেত্রে প্রথম প্রবেশ করে হচ্ছে পাকস্থলী দিয়ে, আর মহিলাদের ক্ষেত্রে জরায়ু দিয়ে প্রবেশ করে এবং এরপরে পুরো শরীরে সে বিস্তার লাভ করে। এবং শয়তান দুই ব্রেনের মাঝখানে ফাঁকা জায়গা আছে, এই জায়গাটা অবস্থান করে পুরো শরীরকে নিয়ন্ত্রণ করে। তো মূলত তো এই শক্তি শয়তান আল্লাহ থেকেই পেয়েছে। সেই জন্য আমরা যখন আল্লাহর শক্তি সামনে নিয়ে আসবো তখন শয়তানের এই মাকড়সার জাল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে।
তো যেটা বলছিলাম, তো আইয়ুব আলাইহিস সালামের ঘটনা থেকে, তো আইয়ুব আলাইহিস সালামকে এরকম শয়তান তার শরীরে রোগ দিয়ে দিল আল্লাহর ক্ষমতা নিয়ে। তো রোগাক্রান্ত হওয়ার পরে এরপরও আইয়ুব আলাইহিস সালাম ইবাদত বন্দেগী ছাড়লেন না। এক লম্বা সময় পরীক্ষা হওয়ার পরে এরপরে যখন আল্লাহ তাআলা শিফা দান করার ইচ্ছা করলেন, তখন আল্লাহ তাআলা এরকম আইয়ুব আলাইহিস সালামকে বললেন যে তুমি পাথরকে আঘাত করো, তো এই পাথর থেকে এরকম পানি ঝর্ণা বের হবে, এই ঝর্ণা যদি তুমি গোসল করো তো সুস্থ হয়ে যাবে। এখানে কয়েকটা ইম্পর্টেন্ট বিষয় যে আল্লাহ তো সরাসরি বলতে পারতেন যে তোমাকে সুস্থ করে দিলাম, কিন্তু এটা না করে আল্লাহ তাআলা একটা পদ্ধতি অবলম্বন করেন। একটা হচ্ছে পানিতে আঘাত করতে হবে, সরি পাথরে আঘাত করতে হবে, আঘাত করার পরে পাথর থেকে ঝর্ণা বের হবে, এই ঝর্ণা পান করবেন এবং হচ্ছে যে গোসল করবেন। তো রুকিয়ার যে গোসল বা রুকিয়ার যে পানি, এটা পানির বিষয়গুলো মূলত আইয়ুব আলাইহিস সালাম এই ঘটনা থেকে আসছে, যেহেতু আল্লাহ তাআলাও এরকম বলছেন যে পানি পান করার জন্য এবং ওই পানিতে গোসল করার জন্য। তো এখানে উল্লেখযোগ্য বিষয় হলো, তাহলে আইয়ুব আলাইহিস সালামের শরীরে যে রোগ, এটা কার ইচ্ছায় হলো? এটা শয়তানের ইচ্ছায় হয়েছে, আল্লাহর ক্ষমতা নিয়ে হয়েছে, বাট ইচ্ছাটা ছিল শয়তানের। তো আমাদেরকে আরেকটা বিষয় আমাদের ক্লিয়ার হইতে হবে যে যা কিছু অকল্যাণকর, যা কিছু ক্ষতিকর, সবকিছু হয় শয়তান থেকে। যত রোগ আসে সব আসে শয়তান থেকে, আল্লাহর ক্ষমতার মাধ্যমে। কেন? যে আল্লাহ চান না যে কোনো আদম সন্তানকে বিপদে ফেলতে। তো শয়তান চায় যে আদম সন্তানকে বিপদে ফেলে হতাশ করে তাকে দিন বিমুখ করে দিতে। তো কি হয় যে শয়তান চায় রোগাক্রান্ত করতে, শয়তান চায় বিপদে ফেলতে, আর আল্লাহ তাআলা চায় সুস্থ করতে, আল্লাহ চায় শেফা দিতে। তো এই জন্য রোগ আসে শয়তানের পক্ষ থেকে, শেফা আসে আল্লাহর তরফ থেকে। তো এই জন্য এটা যদি আমরা মাথায় রাখি তো কি হবে, আমাদের এই ধরনের চিকিৎসা বা এই বিষয়গুলোর জন্য আমাদের সহজ হবে। তো এতক্ষণ যে কথাগুলো বললাম, যে এই কথাগুলো আমি পিডিএফটা ইনশাআল্লাহ ওই আমাদের একটা ফোল্ডার আছে, ফোল্ডারে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। ওই ফোল্ডারে সমস্ত পিডিএফ গুলো থাকবে। তো এখানে মূলত আমরা যখন ট্রেনিং করেছিলাম, আবু সারিয়া ভাই, উনি মূলত আরব থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। তো ওই ট্রেনিং উনি একটা পিডিএফ দিয়েছিলেন, ওই পিডিএফ এ এই সব শয়তানের চক্রান্তের বিষয়ে বিস্তারিত আছে। তো আমি এখান থেকে কিছু সংক্ষেপে নোট করেছি, আমি নোটগুলো আপনাদেরকে এখন একটু সংক্ষেপে পড়ে শোনাবো। তো রুকিয়া শেখার আগে অবশ্যই আপনাকে এই পিডিএফটা পড়া বাধ্যতামূলক, এটা না পড়লে আপনি রুকিয়া করতে পারবেন না। তো এখানে কিছু কোরআনের আয়াত আছে, যে কোরআনের আয়াত অনুসারে শয়তান আমাদেরকে কত ক্ষতি করতে পারে। এখানে অনেকগুলো আয়াত আছে, আমি এগুলো সবগুলো পড়লে অনেক সময় লেগে যাবে, সংক্ষেপে দু একটা পড়তেছি। যে শয়তান চক্রান্ত করে মানুষকে গুমরা করে, স্বামী স্ত্রীর মাঝে বিভেদ ঘটায় শয়তান, স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলে এটা ধরে যাবে যে এটা শয়তানের কাজ। তো এই জন্য আমাদেরকে দুইজনে মিলে, স্বামী স্ত্রী মিলে শয়তানকে আক্রমণ করতে হবে। প্রত্যেকের কাছে শয়তান কারিন আছে, হ্যাঁ, শয়তান আসলে কত রকম যে কাজ করে আমরা এই পিডিএফটা পড়লে ইনশাআল্লাহ জানতে পারবো। শয়তান মানুষকে কাফির হতে বলে। আচ্ছা, এরপরে আমরা চলে যাবো হাদিস অনুযায়ী। হাদিস অনুসারে শয়তানের চক্রান্ত, এখানে প্রায় 35-36টার মতো হাদিস দেওয়া আছে যেগুলোতে শয়তানের বিভিন্ন কার্যক্রম দেওয়া আছে। যেমন ইবলিসের আরশ, শয়তান সবচেয়ে বেশি খুশি হয় কখন? যে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগাই দিলে বা সেপারেশন করে দিলে, এটা সবচেয়ে বেশি শয়তান খুশি হয়। অর্থাৎ শয়তান যখন মানুষের কাছ থেকে কারগুজারি শুনে যে তুমি কি করেছো, তুমি কি করেছো, তো যে বলে যে আমি স্বামী স্ত্রীর ভিতরে বিভেদ ঘটিয়েছি, তো তার উপরে শয়তান খুশি হয়ে যায়। শয়তান ইবাদতে বাধা সৃষ্টি করে, ওয়াসওয়াসা দেয়। এটা একটা হাদিস, যে আব্দুল্লাহ ইবনে আস রাদিয়াল্লাহু আনহু একটা হাদিস যে উনি এরকম তায়েফের যখন প্রশাসক নিযুক্ত হলেন, তখন এরকম নামাজে কত রাকাত পড়তেছিল মনে থাকতো না। তো উনি আল্লাহ রাসূলের কাছে আসলেন এবং বললেন যে আমি এরকম অবস্থা। তো আল্লাহ রাসূল বললেন যে নিশ্চয়ই এটা শয়তানের কাজ। তো আল্লাহ রাসূল উনার বুকে মৃদু আঘাত করলেন এবং বললেন যে উখরুজ ইয়া আদুল্লাহ, যেটা আমরা রুকিয়াতে ব্যবহার করব, যে হে শয়তান, হে আল্লাহ দুশমন, তুমি বের হয়ে যাও। তো ইনি ওইটা তিনবার করলেন এবং মুখে একটু থুতু দিয়ে দিলেন। তো বললেন যে তুমি যাও, তোমার নিজের কাজে করো। তো ওই সাহাবী বললেন যে আমি আর কোনোদিন আমার এই দ্বিতীয়বার এই সমস্যা হয়নি।
এরপর আমাদের শয়তান বিভিন্ন ধরনের কাজ করে, মানে কোন সময় কি কি কাজ করে, এগুলো আমাদের এই পার্ট অবশ্যই অবশ্যই পড়তে হবে। এই পার্টটা যদি আমরা না পড়ি তো শয়তানের আমি যদি তার যে কার্যক্রম আমি না জানলে শয়তানের বিরুদ্ধে আমি যুদ্ধ করতে পারবো না। দেখেন এখানে একটা হাদিস আছে যে তোমরা কেউ যেন তার অপর কোনো ভাইয়ের প্রতি অস্ত্র উত্তোলন করে ইশারা না করে, কেননা সে জানে না হয়তো শয়তান তাকে ধাক্কা দিয়ে বসবে, ফলে সে এক মুসলমানকে হত্যার অপরাধে জাহান্নামের গর্তে নির্বাপিত। অর্থাৎ শয়তান এরকম হয় যে অস্ত্র চালায় শয়তান, যে আমি যদি অস্ত্র তাক করে কাউকে একটা মজা করলাম, শয়তান ধাক্কা দিয়ে অস্ত্র চালায় দিল, এরকম হয়। শয়তান জিহাদের ভিতরে বিভিন্ন পলিটিক্স করে, হ্যাঁ, শয়তানের স্বপ্নে ভয় দেখায়, মুশরিকদের জন্য শয়তান পক্ষে শয়তান পলিটিক্স হিসেবে কাজ করে। তারপরে এখানে শয়তান কখন কোন কাজ করে সবগুলো বিষয় এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো এই জন্য আমরা এই পিডিএফটা আমাদের ওই ফোল্ডারে থাকবে, এটা আমরা অবশ্যই এটা পড়ে নেব। তো আমরা এবার চলে যাই সরাসরি রুকিয়াতে। যে রুকিয়াতে তাহলে আমরা রুকিয়া মূলত কি? রুকিয়া হলো আল্লাহর সাথে কথা বলা। তো এই জন্য আমি আমার এই বইটাতে, রুকিয়ার বইটাতে, যদিও বইটা মূলত সংকলন গ্রন্থ, আবু সারি আমাদের উস্তাদ, ওনার কাছ থেকে সংগ্রহ করা। সরাসরি ওনার কাছ থেকে বইটা আমরা সংগ্রহ করিনি, আমরা ওনার ক্লাসে এবং বিভিন্ন জায়গা থেকে অডিও এগুলো থেকে আমরা পরবর্তী বইটা সংকলন করা হয়েছে। তো রুকিয়ার ভিতরে আমরা তিনজনের সাথে কথা বলি, একটা হচ্ছে আল্লাহর সাথে কথা বলি, শয়তানের সাথে কথা বলি, আর যাকে রুকিয়া করা হচ্ছে আমরা সেই মুমিনের সাথে কথা বলি। তো রুকিয়া আমাদের চারটা ধাপে আমাদের রুকিয়া করা হয়। একটা হলো রুকিয়া আম্মা, যেটাকে আমরা ডায়াগনোসিস সেশনও বলি, যে যেখানে শয়তান আছে কিনা বা সেহেরের সমস্যা না জিনের সমস্যা, তো এগুলোকে আমরা বের করি। তো এই রুকিয়া আম্মার ভিতরেই শয়তান বের হয়। যদি শয়তান না থাকে তো সেহেরের সমস্যা থাকলেও তার বিভিন্ন লক্ষণ হয়। অনেক সময় এরকম হবে যে সেহেরের আয়াতগুলো পড়লে তার এরকম মাথা ভার হয়ে থাকবে, তারপরে ঘুম আসবে, বারবার এরকম হাই আসবে, কোন একটা জায়গায় এরকম ব্যথা হয়ে থাকবে, ব্যথাটা মুভ করবে একদিকে থেকে এক জায়গায়। এই সমস্ত বিষয় জানা দ্বারা আমরা বুঝতে পারি যে তার এই সমস্যা কি সেহেরের নাকি বদনজরের নাকি শয়তানের। শয়তানের থাকলে শয়তান এরকম পড়তে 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 একটা পর্যায়ে শয়তান বের হয়ে যাবে। আচ্ছা, তো এর ভিতরে তো রুকিয়া আম্মা শেষ হওয়ার পরে আমরা রুকিয়া তওবা করা হয়। রুকিয়া তওবাতে মূলত এই রোগীকে তওবা করানো হয়। তো তওবা করানোর পরেও যদি ওই শয়তান না যায় তো এরপরে রুকিয়া কিতাল এবং হার। রুকিয়া কিতালে শয়তানকে হত্যা করা হয় আর হারকে এই শয়তানকে আগুন ধরায় দেওয়া হয়। তো আমরা এখন একটু সংক্ষেপে দেখবো যে রুকিয়া আম্মাটা আমরা কিভাবে করবো। আচ্ছা, রুকিয়া আম্মার ভিতরে আমাদের এই আয়াতগুলো তেলাওয়াত করা হয়। তো এখানে উল্লেখযোগ্য হচ্ছে যে আমি এখানে কয়েকটা কালার করে দিয়েছি। একটা হচ্ছে একটু আকাশি টাইপের কালার। এই আকাশি টাইপের কালারের যে অংশগুলো আছে আয়াতের অংশ, এগুলোকে বারবার বারবার পড়তে হবে। আর এখানে যে একটু সবুজ টাইপের যে কালার আছে, এটা হচ্ছে এই অংশগুলো সরাসরি কোরআনের অংশ নয়, বরং এটা হচ্ছে যে বাইরের অংশ, হতে পারে এটা কোনো হাদিসের দোয়া, হতে পারে অন্য কোনো আয়াত। আর লাল দাগ দেওয়া ডান পাশে কিছু অংশ থাকবে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো এখানে এই রুকিয়ার জন্য আমরা নরমাল যে তাউজ পড়ি বা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়ি। তো রুকিয়ার জন্য আমরা এটা পড়বো না। রুকিয়ার জন্য আমরা যেটা পড়বো সেটা হচ্ছে রুকিয়ার একটা তাউজ আছে, সেটা হচ্ছে আউযুবিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজি ওয়া নাফখি ওয়া নাফসি। এই দোয়াটা প্রত্যেক শ্লেষে, অর্থাৎ প্রত্যেক মানে প্রত্যেক যে এক একটা করে যদি আমি ধরি, যে শ্লেষ ধরি, প্রত্যেক শ্লেষের আগে এটা পড়তে হবে। এটা পড়লে নরমাল আউযুবিল্লাহ পড়া লাগবে না। আর এখানে সব জায়গায় বিসমিল্লাহ পড়াও দরকার নাই, ডাইরেক্ট আমরা শুরু করে দিব আর কি। তো এখানে প্রথমে আমরা এই শ্লেষ পড়লাম, এরপর আমরা সূরা ফাতিহা পড়বো 7 বার, বা এখানে একবার পড়লেও হয়, 7 বার পড়লে আমাদের উত্তম। তো এরপরে আমরা যেটা করব, এখানে আমরা আসসালামু আযীম আরশিল আযীম আইয়াশফিয়াক, এই শব্দটাকে আমরা সূরা ফাতিহার সাথে মিলাই পড়বো। তাহলে সূরা ফাতিহার আয়াত সংখ্যা 7, আর এটাও হাদিসে আসছে 7 বার পড়ার কথা। তাহলে দুইটা যখন মিলে তখন এই রুকিয়ার শক্তি অনেক বেড়ে যায়। আচ্ছা, রুকিয়ার ক্ষেত্রে আমরা যখন তেলাওয়াত করবো তখন তেলাওয়াতটা রোগী মহিলা রোগীর ক্ষেত্রে অবশ্যই পর্দার ভিতরে থাকবে, পর্দার ভিতরে থাকবে, পুরুষ হলে সামনে থাকবে, কোনো সমস্যা নেই। তো রুকিয়ার আয়াতগুলো একটু দরাজ কণ্ঠে তেলাওয়াত করা, যাতে শয়তান ভয় পেয়ে যায়। একেবারে নরম ভাবে না, শক্ত ভাবে, মানে অনেকটা এইভাবে, আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজি ওয়া নাফখি ওয়া নাফসি বিসমিল্লাহির রহমানির রহিম আসআলুল্লাহাল আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসআলুল্লাহাল আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। অর্থাৎ এখানে পড়ার ধরনটা হবে একটু দরাজ কণ্ঠে, একটু ভয়ঙ্কর কণ্ঠে, যাতে এই শয়তান ভয় পেয়ে যায়। তো এখানে দেখেন এই এটা কোন আয়াত? সূরা ফাতিহার 1 থেকে 7 এটা। আর এটা বিষয়টা কোনটা? এই বিষয়টা হচ্ছে যে কোনো রোগের জন্য এটা শিফা, যেহেতু সূরা ফাতিহাকে শিফা উল লিনাস বলা হয়েছে আর কি, যে মানুষের শিফা হিসেবে বলা হয়েছে। আচ্ছা, এরপরে আমাদের সূরা বাকারা, যেমন এটা কোনো লাল দাগ নাই, যেমন এটা হচ্ছে লাল দাগ, তো লাল দাগগুলো বেশি গুরুত্বপূর্ণ। আর এটা বিষয়টা হচ্ছে সেহের বা শয়তান। তো তার যে সেহেরের সমস্যা থাকে তো কি হবে, সে কষ্ট পাবে, মাথা ব্যথা হবে, মাথা ভার হয়ে থাকবে, কোনো একটা সমস্যা হবে। তো এটা একবার না, আমি ধরেন এটা পড়লাম একবার, কিন্তু এখানে যে এটা বারবার পড়বো। হ্যাঁ, আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজি ওয়া নাফখি ওয়া নাফসি ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসা সিহর ইউআল্লিমুনান নাসা সিহর ইউআল্লিমুনান নাসা সিহর ইউআল্লিমুনান নাসা সিহর আস-সিহরু হাযা ইন কানা সিহরু উখরুজ ইন কানা আল আইনু ইরজি ইন কানা আল মাসসু উতরুক ওয়া মা আচ্ছা, তো আমি যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে যেন বেশি পড়ছি না, তো তাহলে এখানে দেখেন, এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ। তাহলে এটা হচ্ছে সূরা বাকারার একটা আয়াত, যেখানে অর্থগুলো আমরা একটু দেখে নিব। যদি আমি আলেম হাফেজ হই তাহলে তো আমার অর্থ জানাই থাকবে, যদি আমি আম লোক হই তাহলে অর্থগুলো দেখে নেবো, কারণ অর্থগুলো আমার মাথায় রাখতে হবে যেখানে আসলে কি কথা বলছে। এখানে আসলে মূলত সুলাইমান আলাইহিস সালামের যে ঘটনা, সেই ঘটনাকে উল্লেখ করা হয়েছে যে তারা এরকম মানুষকে জাদুবিদ্যা করতো। তো এই যে অংশটা, এটা কিন্তু কোরআনের অংশ, কিন্তু এই আকাশি কালার করার অর্থ হচ্ছে এই অংশটা বারবার বারবার করতে, বারবার 5 বার 7 বার করে পড়তে হবে। এরপরে এই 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 অংশটা, আচ্ছা এই অংশটা কোরআনের অংশ না, হ্যাঁ, এই অংশটাতে বোঝা যায় আসির হাজা, যে এর ভিতরে সিহের আছে, হ্যাঁ, যে এই সিহেরটা বের হয়ে যাও, তো এই ধরনের কথাবার্তা এটার ভিতরে আছে। তো আমি যেমন এখানে আছে যেমন ওমা ইউআল্লিমুনা মিন আহাদিন হাত্তা, এটার পরে এই যেমন ফালা তাকফুর, এই শব্দটা বলার পরে এখানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। তো লা ইলাহা ইল্লাল্লাহ যেগুলো আছে এগুলো আমিও বলবো, রোগীকে দিয়েও বলাবো। তো অনেক সময় এটা হবে যে রোগী বলতে পারবে না, যদি বলতে না পারে বুঝতে হবে তার ভিতরে মুশরিক জিন আছে, মুশরিক শয়তান তাকে এটা আটকে রাখছে। তো এরপরে যেমন আছে ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিক, এটা হচ্ছে যে এখানে স্বামী স্ত্রী এর ভিতরে শয়তান গেম খেলে, এটা তাকে বোঝাই দিতে হবে এই অংশে যে স্বামী স্ত্রীর ভিতরে এরকম শয়তান গেম খেলে, স্বামীরও দোষ নাই, স্ত্রীরও দোষ নাই, সব দোষ হলো শয়তানের। তো যখন এরকম শয়তান আমাদেরকে এরকম ঝগড়া করা হবে বুঝতে হবে এটা শয়তানের কাজ, আমরা দুইজন স্বামী স্ত্রী মিলে শয়তানকে অ্যাটাক করবো। এরপরে যেমন আছে ইল্লা বিইজনিল্লাহ, এরপরে এই শব্দগুলো পড়তে হবে, উখরুজ মিনহা বিইজনিল্লাহ, উখরুজ মিনহা ইয়া আদুল, এগুলো বারবার পড়তে হবে যে আল্লাহর দুশমন তুমি এরকম আল্লাহর সাহায্যে বের হয়ে যাও। তো এরকম পড়ার পরে এরপর দেন আবার ধরেন এটা আসছে সূরা বাকারা এই আয়াতগুলো। তো এরপরে আবার ধরেন আসছে এই যে সূরা বাকারা, এই এটা হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি পড়ার সময় আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এই যে আয়াতটা, এই আয়াতটা বলতে হবে আপনার যদি ঘুম না আসে, আমরা যে কোনো সময় আমল করতে পারি। ঘুম না আসলে আমরা পুরো আয়াতুল কুরসি পড়বো। আর এই অংশটা লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, এটার অংশ হলো যে মানে আল্লাহ তাআলা কোনো যে তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে, নিদ্রাও না, অর্থাৎ আল্লাহর কোনো ঘুমও প্রয়োজন হয় না, তন্দ্রাও প্রয়োজন হয় না। তো এই আয়াতটা বারবার পড়বো। আর হচ্ছে যে এই মনে মনে আমার যদি ঘুম না আসে, আমি মনে মনে এটা বলবো যে আল্লাহ তোমার তো ঘুমের প্রয়োজন নাই, আমার ঘুমের প্রয়োজন আছে, তো আমাকে ঘুমাই দাও। তো এটা ইনশাআল্লাহ ঘুমের জন্য কাজ করবে। তো ঠিক একইভাবে এই এখানে পড়ার পরে যখন কালেমাগুলো যেগুলো আছে, কালেমাগুলো পড়ার সময় এটা আমি রোগীকে নিয়ে একসাথে পড়ব, রোগীকেও বলবো যে আপনিও পড়েন। তো যেমন এখানে আসার পরে আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, এটা বারবার বারবার পড়তে হবে। বারবার পড়ে এই অংশে আমরা করবো কি, ওই রোগীর বুকের উপরে হালকা করে থাপ্পড় দিব, হালকা করে বাড়ি দিব। যদি ছেলে হয়, আর যদি মেয়ে হয় তাহলে ভিতরে যদি কোনো মহিলা থাকে বা তার তো অবশ্যই হাজবেন্ড থাকতে হবে, মাহরামকে বলবো যে আপনি বুকের উপরে একটু বাড়ি দেন। তো বাড়ি দেওয়া অবস্থা আমরা এই কথাগুলো বলবো, মিনাজ জুলুমাতি ইলান নূর, আর উখরুজ উখরুজ ইয়াদুল্লাহ, উখরুজ ইয়াদুল্লাহ, উখরুজ ইয়াদুল্লাহ, ফাইল্লাম তাখরুজ, ফাইল্লাম তাখরুজ। আর আমি যখন ভিতরে মহিলা থাকবে পর্দার ভিতরে, আমি এরকম নখ দিয়ে শাহাদাত আঙ্গুল দিয়ে রোগীর মাথা, চোখ, বুক, পেটের দিকে আমি বারবার ইশারা করবো, আর এই শব্দগুলো বলতে থাকবো, উখরুজ ইয়াদুল্লাহ, উখরুজ ইয়াদুল্লাহ। আচ্ছা, এরপরে এইভাবে বারবার পড়ার পরে এরপরে এটা অনেক গুরুত্বপূর্ণ, এই যে এই অংশগুলো, যেমন এই যে এটা হচ্ছে যে কোরআনের আয়াত, এটা কোরআনের অন্য আয়াত, এখানকার আয়াত না। তো এইভাবে পড়তে থাকবো আর কি। পড়তে পড়তে আমরা পুরোটাকে মোটামুটি একবার শেষ করবো। এর ভিতরে যেগুলো লাল অংশগুলো আছে, যেমন ধরেন এই যে এখানে যে শয়তানকে বের করার জন্য এটা, হ্যাঁ, যেমন আছে যেমন বদনজর, যেমন বদনজর যদি হয় তাহলে এইটা আমরা বারবার পড়বো, আম ইয়াহসুদুনান নাস, আম ইয়াহসুদুনান নাস। এটা পড়ার পরে এই অংশে তাকে সূরা ফালাক নাস বারবার পড়ে, আমি যে আমার সামনে একটা পানি থাকতে হবে, আমার সামনে কয়েকটা জিনিস থাকবে, একটা হলো যে একটা 7টা বড়ই পাতা বাটা, 7টা বড়ই পাতা বেটে এটা ব্লেন্ড করে বোতলে রাখবো, আর একটা বোতলে হচ্ছে ফ্রেশ পানি থাকবে। তো ওই আমার সামনে যে পানিটা থাকবে আমি সবগুলো দোয়া পড়বো, মাঝে মাঝে ফু দিব। তো ওই দোয়া পড়া পানি ফু দিয়ে আর ওই পানিটা ওনাকে একটা গ্লাসে একটু ঢেলে দিব, ঢেলে বলবো যে আপনি সূরা ফালাক নাস পড়ে এটা পান করেন। তো এই যে বদনজর এখানে আসলে ওনার যদি বদনজর থাকে তাহলে এই অংশে আসলে ওনার কোনো না কোনো সমস্যা হবে, বলে আমার মাথা ব্যথা করতেছে, আমার পা ব্যথা করতেছে, হাত ব্যথা করতেছে। তাহলে এটা বারবার বারবার যখন পড়বেন দেখবেন যে তখন এটা বের হয়ে যাবে। এরপরে আমরা এইভাবে আমরা সিরিয়ালি একটার পর একটা পড়তে থাকবো। পড়তে পড়তে যেমন এখানে আছে, এটাও যেমন সেহেরের আয়াত, হ্যাঁ, এখানে যে ওবাতলা ওবাতলা মা কানু, এই পুরো অংশ পড়ার পর এই অংশটা বারবার পড়বো, ওবাতলা মা কানু ইয়ামালুন, ওবাতলা মা কানু ইয়ামালুন পড়বো। আর হালকা করে বুকে থাপ্পড় দিতে হবে, হালকা করে বুকে থাপ্পড় দিতে হবে। এটাও সেম, যে বুকে থাপ্পড়টা আমি পুরুষ হলে সামনে থাকলে দিব, আর মহিলা হলে ওনার যে কোনো পাশে যদি বোন থাকে সে দিবে, অথবা কোনো মাহরাম দিবে আর কি। আচ্ছা, এরপরে এটা যে শয়তানকে মারার আয়াত, যে এই আয়াতগুলো যখন শয়তান চলে আসে তখন আমাদের বারবার পড়তে হয়। হ্যাঁ, যেমন এখানে আছে আল মালাইকাতু ইয়াদরিবুন, হ্যাঁ, আল মালাইকাতু ইয়াদরিবুন, যে ফেরেশতারা তাকে এরকম প্রহার করবে, তাদের মুখে আঘাত করবে, পিঠে আঘাত করবে। হ্যাঁ, তো এই আয়াতগুলো এখানে যেমন এগুলো আছে হচ্ছে যে উখরুজ ইয়াদুল্লাহ, ওই সেই কথাগুলো আর কি, যে আল্লাহ দুশমন, আল্লাহর সাহায্যে বের হয়ে যাও। তো এগুলো আমরা বারবার পড়ব। তাহলে এগুলো আমরা পড়তে পড়তে পড়ার পরে আমরা একেবারে শেষ শেষ জায়গায় চলে আসবো। এই এখানে যেমন সবগুলোই আপনারা বুঝতেছেন যে এইগুলো আমরা বারবার পড়বো। আর যে সবুজ যেগুলো, এগুলো আসলে কোরআনের আয়াত নয়, হয় দোয়া অথবা বাইরে থেকে আসছে। এরপরে আমরা এটা পড়তে পড়তে যেমন সূরা সাফাতে, এটা যেমন শয়তানের জন্য সরাসরি এই জায়গাগুলো পড়তে হবে, ওয়াস-সাফাতে সাফা, এটা সরাসরি শয়তানের জন্য পড়তে হবে। এরপরে আমরা যে শয়তান, এই যে এটাও শয়তানের জন্য।
তো আমরা এই অডিওগুলো আমরা দিয়ে দিচ্ছি, কিছু প্র্যাকটিক্যাল অডিও। রুকিয়া করার আগে অবশ্যই এরকম একটা অডিও একটু শুনে নেবেন, তাহলে আপনার এক্সপেরিয়েন্স হবে কিভাবে আসলে অডিওগুলো করে। যেমন এই শব্দটা শয়তানের জন্য খুব ইফেক্টিভ। আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজি ওয়া নাফখি ওয়া নাফসি ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস। এই যে আয়াতগুলো শয়তানের একবারে খুব সমস্যা তৈরি করে, মানে শয়তান আর স্থির থাকতে পারে না, শয়তান হুট করে বের হয়ে যায় আর কি। তো এই জন্য এগুলো বারবার বারবার, এগুলো এক দুবার পড়লে হবে না, কারণ এখানে একটা আছে লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল। তো এই আয়াতটা বারবার পড়তে হবে মাথায় নখ রেখে, মাথায় আমি নখ রাখবো, মাঝখানে মাথায় নখ রেখে তারপর এটা পড়বো। আচ্ছা, তো এখানে আছে যে এই জায়গায় এরকম রোগী কালেমা পড়বে, কোনো জায়গায় এরকম আমানতু বিল্লাহি যে দোয়াটা আছে এটা পড়বে। আচ্ছা, এইভাবে আমরা পুরোটা একবার শেষ করব। শেষ করার পরে এরপরে আমার কাজ হলো এই যে বিষয়ভিত্তিক যেগুলো বারবার বারবার পড়া, যেমন যে সূরা বাকারার যে আয়াত আছে ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন ওয়ালা, এই যে আয়াতগুলো আছে এই আয়াতগুলো বারবার পড়া, যে বদনজর এগুলো বারবার পড়া। তো এর দ্বিতীয়বার পুরোটা আমাদের পড়া লাগবে না, যেগুলো লাল অংশগুলো আছে সেগুলো বারবার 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 পড়া। তো এক একটাকে আমরা 10 বার 15 বার 20 বার করে পড়বো, পড়তে পড়তে কমসে কম আমাদের পুরো তেলাওয়াতগুলো 2 ঘন্টার মতো পড়তে, 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা লাগবে। এরপরে যখন শয়তান চলে আসবে তখনও আমরা ওই লাল অংশগুলো বেশি বেশি পড়বো। আর শেষে আমরা কিছু দোয়া দিয়ে দিছি যে এগুলো আল মালাইকাতু ইয়াদরিবুন, হ্যাঁ, কাতিলুহুম ইউআযিবুহুমুল্লাহু বিআইদিকুম ফাদরিবু ফাওকাল আনাক। এই ফাদরিবু ফাওকাল আনাক মানে হচ্ছে যে এই ঘাড়ে মারা বিষয় আসছে। তো আমরা কি করবো, রোগীর ঘাড়ে আস্তে আস্তে করে আঘাত করবো, আস্তে করে হালকা করে করে থাপ্পড়ের মতো দিব, আর এই দোয়াগুলো পড়তে থাকবো। আমি হালকা করে থাপ্পড় দিব, কিন্তু ফেরেশতারা একেবারে এই শয়তানের শরীরে আগুন ধরাই দিবে। তো এরপরে ওয়াদরিবু মিনহুম কুল্লা বানানা, এগুলো পড়ার দ্বারা শয়তান প্রত্যেক ফেরেশতারা প্রত্যেক গিরায় গিরায় শয়তানকে মারবে। তো আমরা এরকম হাতের গিরায় পায়ের গিরায় এরকম শয়তানকে এরকম আস্তে করে করে আমরা হাত দিয়ে দিয়ে থাপ্পড় দিব আস্তে করে, কিন্তু শয়তান ভিতর থেকে অনেক জোরে জোরে এগুলো পাবে। তো শয়তান দেখবেন যে শয়তান যখন বের হয়ে যায় তখন শয়তান লুকাই থাকে। একবার দেখবেন যে এই ঘাড়ে আসবে, ঘাড়ে মারবেন খুব ব্যথা হবে, ও এরকম চিল্লাই থাকবে। তো এরপরে দেখবেন যে হুট করে ঘাড়ে মারলে কাজ হচ্ছে না, তখন এই আয়াত চেঞ্জ করে তখন আবার এরকম পায়ের গিটে বিভিন্ন গিটে গিটে এরকম গিরে গিরে এরকম দিয়ে মারবেন আস্তে আস্তে করে, দেখবেন তখন খুব চিল্লাচ্ছে, দেখবেন হঠাৎ করে আর কোনো ইফেক্ট হচ্ছে না। তখন এরকম হাতের নখ এরকম চেপে ধরবেন, দেখবেন যে আবার এরকম আঘাত হচ্ছে। অনেক সময় নাভিতে শয়তান থাকে পেটে, তো এরকম খাবলা দিয়ে, মানে অনেকটা যে বাঘে যেভাবে ধরে না, খাবলা দিয়ে নাভির এখানে আস্তে করে ধরবেন। এমন না যে এটাকে আবার ক্ষত হয়ে গেল, মানে আমি তো ধরবো আসলে প্রতীকী, আমার যে মায়েরগুলো হবে এগুলো প্রতীকী মায়ের হবে, কিন্তু মূল তো মায়ের দিবে হলো শয়তান, সরি ফেরেশতা। তো ফেরেশতার মায়ের তো শয়তানের একেবারে আগুন ধরে যাবে আর কি। তো এই জন্য আমার মায়েরটা আবার এরকম না হয় যে তার জখম হয়ে যায় আর কি। তো এই জন্য এগুলো আমরা আয়াত করতে থাকবো আর আস্তে আস্তে করে মারতে থাকবো। তো মারতে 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 শয়তান অনেক ভয় দেখাবে যে তোরে খাই ফেলাম, তোর বংশ শেষ করে দিব, এইভাবে ভয় দেখাবে, কিন্তু কোনো ভয়ের কারণ নাই। আমি তো সাহায্য নিচ্ছি হচ্ছে আল্লাহ তাআলার সাহায্য নিচ্ছি, আমি তো ফেরেশতারা আল্লাহর হুকুমে সাহায্য করতেছে, এই জন্য কোনো ভয় নাই। আপনি পড়তে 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 ও এরকম বলবে যে তুই আসছিস, কত লোক দেখলাম, কত কিছু দেখলাম, কোনো কিছু আমি করতে পারলাম না, তুই আমার ঘোড়া ছিড়বি, এই ছিড়বি, ওই ছিড়বি, কিন্তু কিছুই না। আপনি পড়তে থাকেন। তার আচ্ছা, আর হচ্ছে যে শয়তানের সাথে কোনো কথাবার্তা বলা যাবে না, শয়তানের সাথে গল্প করা, তুই কোত্থেকে আসছিস, এগুলো আমাদের কোনো প্রয়োজন নেই। শয়তান আমার কাজ হলো শয়তানকে পিটানো, শয়তানকে আমাকে পিটাবে করেছে, ওর কোনো কথাই শোনা যাবে না। ও শয়তানের মূল কাজ হলো মিথ্যা কথা বলা, হাজার হাজার মিথ্যা কথা বলবে, বলে আমি তোর সাথে নাই, আমি তো ওই উপরে, বা আমি তো ক্ষতি করি নাই, আমি দায়ী শয়তান। আমাদের যদিও আমি আসলে ইঞ্জিনিয়ার মানুষ, কিন্তু আসলে আমি আগ্রহ থেকে কয়েক মাস ট্রেনিং এর পরে খুব প্র্যাকটিস করার পরে আলহামদুলিল্লাহ আমাদের অফিসেও কয়েকজন শয়তানকে তাড়াইছি। তারপরে এরকম আমি প্রফেশনাল না, আমার আত্মীয় স্বজনের ভিতরে কারো হলে আমি এগুলো প্র্যাকটিস করতেছি আর কি। তো আলহামদুলিল্লাহ খুব ইফেক্ট করে। তো একবার আমার অফিসে একটা এরকম আসে শয়তান ধরছে তাকে, তো সে উর্দুতে কথাবার্তা বলে। তো তাকে যখন জিজ্ঞেস করা হলো যে উর্দুতে আমি জিজ্ঞেস করতেছি যে আপ কিউ ইধার আয়া? মানে তুমি এরকম কেন এখানে আসছো? তো বলতেছে যে মানে আমি এখানে দাওয়াতি কাজের জন্য আসছি। আমি সারা বিশ্বে দাওয়াত পৌঁছানোর জন্য আসছি। তো শয়তান কি বলতেছে? আমি দাওয়াতি কাজের জন্য আসছি। তো আমি বললাম যে এটা কোনো তো সুরত না। তুমি তো এটা তো দাওয়াতের কোনো সুরত না। হ্যাঁ, তুমি একজন মানুষকে কষ্ট দিয়ে দাওয়াত দিচ্ছ। তার মানে কি? ও মিথ্যা কথা বলছে ডেফিনিটলি। কারণ কোনদিনই আমরা অনেক সময় এরকম চিন্তা করি যে তার ঘাড়ে যেটা আছে ওটা ভালো শয়তান। শয়তান কি কোনোদিন ভালো হইতে পারে? বিষয়টা এরকম। শয়তান কখনো ভালো হইতে পারে না। যে আরেকজনকে কষ্ট দেয় সে কখনো ভালো হইতে পারে না। শয়তান শয়তানই, যাকে আল্লাহ তাআলাই বলে দিয়েছে সে অভিশপ্ত। হ্যাঁ, যে শয়তান অবশ্যই জাহান্নামী। এজন্য আমাদের যুদ্ধ হবে শয়তানের সাথে। ও যাই বলুক, কোন কিছুই। কারণ এখানে সবচেয়ে বড় কথা হলো যে মানে আপনারা যদি আমার কথাই চিন্তা করেন, আমি একজন ইঞ্জিনিয়ার মানুষ। তো এখন মানে আমার তো ওরকম ওই লেভেলে আমলও নাই। তো আমি যুদ্ধ করতেছি। তো মানে আমাকে শয়তান ওয়াসওয়াসা দিবে। কিন্তু তোমার দ্বারা হবে না। কিন্তু বিষয়টা এরকম না। আমার দ্বারা তো হবে না আমি জানি। কিন্তু হবে তো আল্লাহর শক্তিতে। আমি যেগুলো পড়তেছি এগুলো কি আমার শক্তি না আল্লাহর শক্তি? এটা আল্লাহর শক্তি। আমি মানে এখানে প্রত্যেকটা বিষয় হচ্ছে যে প্রত্যেকটা আয়াত, কোরআনে যত আয়াত আছে ৬৬৬০ বা যে আয়াত আছে, প্রত্যেকটা আয়াতের সাথে একটা করে ফেরেশতা নিযুক্ত করা আছে। তো যখন যে আয়াতগুলো পড়া হয় ওই ফেরেশতারা নাজিল হয়ে যায়। আর রুকিয়ার বিষয়টা এরকম যে আমরা এখানে যে আয়াতগুলো উল্লেখ করা আছে এগুলোর সাথে যে ফেরেশতারা আছে এই ফেরেশতারাই কাজগুলো করে আল্লাহর হুকুমে। তো এজন্য এটাকে মনের ভিতরে বিন্দু মাত্র এরকম প্রশ্রয় দেওয়া যাবে না যে আমি একজন আম মানুষ, আমাকে দিয়ে হবে কিনা। হ্যাঁ, হ্যাঁ, একটা বিষয় হচ্ছে কোরআন তো পড়তে জানতে হবে। কোরআন তো পড়া মানে কোরআন পড়া আমি শিখে নিব। তো কোরআন পড়তে পারলে তো সব তো কোরআনের জন্য শক্তি দিয়েই হবে, আমার শক্তি দিয়ে হবে না। তো এই জন্য আমার ভিতরে এটা একই রাখতে হবে যেটা অবশ্যই অবশ্যই হবে, কোরআনের শক্তি দিয়ে হবে, আল্লাহর শক্তি দিয়ে হবে, ফেরেশতারা সাহায্য করবে। তো এটা যদি আমরা করি তো ইনশাআল্লাহ কি হবে যে আমাদের দ্বারাই আমরা এগুলো করতে পারবো ইনশাআল্লাহ। আর এটা আসলে আমি এটা বললে অনেক লম্বা হয়ে যাবে, মানে এটা তো আমি কয়েকটা ঘটনা বলতেছি। একবার আমার আহলিয়া তো আলহামদুলিল্লাহ ডাক্তার, সে এরকম একবার এরকম জোহর এই আসর থেকে মাগরিব পর্যন্ত মানে তার মানে পেটের সমস্যা হয়েছে, প্রায় 11 বার টয়লেটে গেছে। আমাকে ফোন দিচ্ছে আমি অফিসে যে তুমি ইমার্জেন্সি আসো, আমি খুব খারাপ অবস্থা, মানে আমাকে হসপিটাল নিয়ে লাগবে। তো সেই জন্য ডাক্তার আমাকে অনেকগুলো ওষুধের লিস্ট করে দিয়ে ওষুধগুলো নিয়ে আসো। তা আমি বাসায় গেছি, কোনো ওষুধ নিয়ে যাইনি। তো নিয়ে যাইনি। তো যাওয়ার পরে আমি বললাম তুমি একটু বসো। তো সে বসতেও পারছে না, একেবারে মরার মতো শুয়ে আছে। আমি বললাম যে তাহলে তুমি একটু ভূত হয়ে শোনো। তো সে শুনে সে ঠিক আছে আমি ভূত হয়ে শুনতেছি। তাকে কোনো মতে একটু মানে শোয়া থেকে একটু ভূত হওয়ার মতো করাইছে। তো এরপরে আমি রুকিয়া আম্মা পড়া শুরু করছি। রুকিয়া আম্মা মানে পুরোটা শেষও করতে পারিনি। তো এর ভিতরে সে এদিকে বসে পড়ছে, বসে বলছে আমার ভালো লাগতেছে, আমি এখন খাবো, খিদে লাগছে। সে এখন গিয়ে খাওয়া শুরু করছে, ভাত খাওয়া শুরু করছে আর কি। তো অর্থাৎ মানে বিষয়টা হলো যে ওই যে পরিস্থিতি, এটা হাসপাতালে লাগতো আর কি, কিন্তু আল্লাহ তাআলা এই কোরআনের ওসিলায় এটা শিফা দিয়েছে আর কি। তো এই জন্য এগুলোর জন্য কোনো রাকি হওয়ার প্রয়োজন নাই। হ্যাঁ, একদিন রাত্রিটা হঠাৎ করে আমার বাচ্চা খুব কান্না। এখন আমার ভিতরে আসলে কনসেপ্টটাই এখন হয়ে গেছে, কিছু হইলেই শয়তান থেকে হচ্ছে। তো আমার আলিয়া বলতেছে ওর মনে পেট ব্যথা করতেছে, এই করতেছে, আমি বলছি, দূর বাদ দাও, আমি কিছু দোয়া করে দিচ্ছি। তো আমি তারে ওই যে আউযুবিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজি ওয়া নাফখি ওয়া নাফসি, এটা সহ সূরা ফাতিহা পড়লাম। সূরা ফাতিহার সাথে ওই যে আস্তাগফিরুল্লাহ আযীম এটা পড়লাম। তারপরে যে ব্যথার যে দোয়া আছে, হ্যাঁ, বিসমিল্লাহ তিনবার, তারপরে আউযুবিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু উহাযিরু, এই দোয়াটা 7 বার, এই কয়েকটা দোয়া পড়লাম, দেখেন যে একবারে শেষ হয়ে গেছে, কি বলে একবার কান্না থেমে গেছে। এর ভিতরে একটা মজার ঘটনা বলি। আমি মাঝখানে গিয়েছিলাম পাকিস্তান সফরে। তো পাকিস্তান সফরে যাওয়ার সময় এই যে রুকিয়ার যে ইয়েটা পিডিএফটা আমার প্রিন্ট করা ছিল, আমি ওই যে কয়েকজনকে রুকিয়া করার সময়, আমি যদি হাফেজ না, আমার এটা সাথে রাখা লাগে, সাথে রেখে আমি পড়ি। তো এটা আমি ওই প্রিন্ট করাটা বাসায় রেখে গেছি।
তো বাসায় হলো যে পাকিস্তান সফরে যাওয়ার সময় আমার হলো যে আমার ছোট ছেলে, ও দেখা যায় আমার কোল ছাড়া ঘুমাইতে চায় না রাতের বেলা। এখন আমার আহলিয়া তো পেরেশান হয়ে গেছে যে এখন সফরে আছে কিভাবে ঘুমাবে। তো প্রথম দিন করছে কি, ও ওই বাচ্চাকে দোলনায় দিলে ঘুমায় না, তো দোলনায় দিয়ে নাড়াচাড়া করতেছে, আর ও করছে কি সামনে আমার এই পিডিএফটা পাইছে রুকিয়ার, ওইটা পড়া শুরু করছে রুকিয়া আমল। তো দেখা যায় 1-2 পৃষ্ঠা পড়ার পরে ঘুমাই গেছে। তো এখন প্রত্যেকদিন দেখা যায় সে আমল করে, মানে বাচ্চা যখন কান্না করে ঘুমায় না, তো ওরে কোনো একটা জায়গায় রাখে ওই রুকিয়াটা পড়া শুরু করে। তো দেখা যায় 1-2 পৃষ্ঠা পড়ার পরেই ও ঘুমায় যায় আর কি। তো আমার আলিয়া বলতেছে যে এই তো অবস্থা, তুমি একটা বই রেখেছিলে, আমি কোন বই? বলছি এইটা। আর এটা আমার রুকিয়ার বই। তো পরে বললাম ঠিক আছে পড়ো, সমস্যা নেই, এটাতে যেহেতু মানে মূলত আসলে কি হয় যে বাচ্চাদেরকে কান্না করে তো শয়তান, শয়তানই তাকে এরকম ওয়াসওয়াসা দেয় বা শয়তান তাকে খোঁচায়, তো ওই জন্য কান্না করে। তো যখন এই দোয়াগুলো পড়া তখন শয়তান চলে যায়। তো শয়তান চলে গেলে কি হয় যে বাচ্চা অটোমেটিক ঘুমায় পড়ে। তো এই জন্য আমি এরকম আলহামদুলিল্লাহ মানে আমার লাইফে এই বেশি দিন হয় নাই, কয়েক মাসে আলহামদুলিল্লাহ। আমার মনে আছে পাকিস্তান গিয়ে, পাকিস্তান সফরে আমাদের জামাতে একসাথে খুব হাত ব্যথা, প্রায় 3 মাস ধরে হাত ব্যথা। তো সে এরকম অ্যান্টিবায়োটিক না খেলে তার হাত ব্যথা যায় না। আমি বললাম, আসো তোমার রুকিয়া করে দিই। তো আমি এই কয়েকটা দোয়া পড়লাম, তিব্বে নবী যে দোয়াগুলো আছে, হ্যাঁ এই দোয়াগুলো পড়লাম। তারপরে আসসালামু আলাইকুম রাব্বুল আরশিল আযীম 7 বার পড়লাম। এই যে দোয়াগুলো আছে এগুলো কয়েকবার পড়লাম। পড়ার পরে বলছে ঠিক আছে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখা গেল যে ঘন্টা খানেক পরে বলছে যে আলহামদুলিল্লাহ আমার তো এখন আর ব্যথা নাই। তো সে খুব অবাক হয়েছে যে আরে আমার তো এটা মানে ব্যথা শরীর 3 দিন 4 দিন অ্যান্টিবায়োটিক না খেলে যায় না। তো এরকম দেখা যায় অনেক জায়গায় একবার আমারই এই সফরে খুব এই মানে নাক দিয়ে খুব পানি পড়তেছিল ঠান্ডা লেগে। তো এটা একটা তিব্বে নবী একটা দোয়া আছে যে ওই থুতু মুখেতে থুতু নিয়ে এটা মাটির উপর রাখতে হবে, সাদা আঙ্গুল দিয়ে মাটির উপর রেখে এই দোয়াটা পড়তে হবে 3 বার। বিসমিল্লাহি তুরবাতু আরদিনা বিরিকাতি বাদিনা ইউসফা সাকিমুনা বিইযনিল্লাহ, এই যে দোয়া আছে এই দোয়াটা 3 বার। তো আমি ওই মাটিতে রেখে দোয়া পড়ে আমি নাকে লাগাই দিছি একটু, সর্দি তো নাকের ভিতরে ওখানে লাগাই দেবে, নাকের উপর লাগাইছি কিছু ভালো হয়ে গেছে। তো এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে আপনাকে ইয়াকিন করতে হবে রুকিয়ার ভিতরে যে হ্যাঁ আমাকে দিয়েই হবে। মানে এটা এরকম না যে আমাদের একটা ধারণাই থাকে যে এই আমল তো বুজুর্গের আমল, বা এই আমল করার জন্য 10 বছর সাধনা করা দরকার, এই আমল করার জন্য এই করা লাগবে এই করা লাগবে, না বিষয়টা এরকম না। কারণ এই কোরআন তো আমি পড়লেও কাজ হবে, ওইটা ওই অনেক বুজুর্গ পড়লেও কাজ হবে, সবাই পড়লে কাজ হবে, আমাকে ইয়াকিন রাখতে হবে। তো এই ইয়াকিনগুলো কিন্তু আমাদের আগের জামানায় ছিল, আমরা যেটাকে সময় হেসে উড়াই দিছি। আমার মনে আছে আমরা যখন আল্লাহ রাস্তায় এরকম জামাতে যেতাম চিল্লা সফরে সফরে, অনেক সময় এরকম একজন আসতো যে আমার বাচ্চাটা কান্না করতেছে একটু ফু দিয়ে দেন পানিতে, পানি পড়ে। তো আমরা তো আসলে বিষয়টাকে হাসার মতো করে নিতাম আর কি, যে আমরা মনে হয় যে আমার ফুতে কি কাজ হবে। তো আমরা দেখা যায় কি করতাম, সবাই গোল হয়ে এই গ্লাসের ভিতরে সবাই সূরা ফাতিহা একবার করে পড়ে ফু দিয়ে দিতাম, ওকে দিয়ে দিতাম। কিন্তু মনে মনে আমরা হাসতাম যে এই এতে কিছু কাজ হবে আমাদের, কিন্তু ঠিকই কিন্তু ওর কাজ হইতো, ওর কাজ হইতো দেখেই কিন্তু বারবার এই মসজিদে আসতো। তো বিষয়টা এই যে ইয়াকিন নষ্ট তো শয়তান করছে, শয়তান এটা বোঝায় যে তোর এটা কিছু হবে না, তুই কি তোর জীবনে কত হাজার হাজার নামাজ কাজা আছে, তোর কি এগুলো হবে নাকি? তো এটা হচ্ছে শয়তানের ধোঁকা। আমি ইনশাআল্লাহ রুকিয়া করবো, আল্লাহ তাআলার সাহায্য নিয়ে অবশ্যই অবশ্যই হবে, আপনার দ্বারাই হবে। এই এতগুলো কথা বলার উদ্দেশ্য হলো যে আমাদের কনফিডেন্সকে বাড়াইতে হবে ইনশাআল্লাহ। আর হলো যে আমরা যখন রুকিয়া করবো, রুকিয়া করার সময় কোনো ভয়ের কারণ নেই, কারণ হেফাজতের আমল তো আমি সকালে বিকেলে করছি। আমি হেফাজতের আমল যে বইটা, এটা আমরা ইনশাআল্লাহ ছাপা জন্য রেডি হচ্ছে, এটা ছাপা হলে বইটা ইনশাআল্লাহ দিয়ে দেবো। তো আমরা ইনশাআল্লাহ প্রত্যেকদিন সকালবেলা যে হেফাজতের আমল করি, তো সকালে এবং সন্ধ্যায় যে হেফাজতের আমল করি, তাহলে টেনশন নাই, আমি তো মানে বুলেট প্রুফ হয়ে গেছি, তো আমার তো শয়তান এটা করতে পারবে না। অনেক সময় কেউ রুকিয়া করার সময় ভয়ে তিন কুল পড়তে থাকে, ভয় কোনো তো তিন কুল পড়ার দরকার নেই। আমার তো মনে আছে আমি একদিন এই সকাল সন্ধ্যা হেফাজত আমল করার পরে, সন্ধ্যা হেফাজত আমল করার পরে মসজিদের মেম্বারের সামনে আমি ঘুমাচ্ছি জামাতে গিয়ে। তো একজন বলছে ভাই আপনি এখানে ঘুমাইছেন? তো আমি বলছি ভাই আমি তো হেফাজত আমল করছি, আমার কাছে শয়তান মারার অস্ত্র আছে, তো শয়তান যদি আসে ওর তো আমার মারপিট শুরু হবে রাত 3টার সময়।
তো এই জন্য আপনার কাছে যদি কনফিডেন্স থাকে আর অস্ত্র থাকে, কোনো শয়তান আপনাকে ইনশাআল্লাহ অ্যাটাক করতে পারবে না। আচ্ছা, তো এরপরে আমরা রুকিয়া হয়ে যাওয়ার পরে আমার কাজ হলো, এই রুকিয়া আম্মা শেষ হয়ে যাওয়ার পরে আমার কাজ হলো ওই যে বড়ই পাতার পানি যেটা ফুদা হয়েছে, আর হলো যে ওইটা দিয়ে সে গোসল করবে রোগী। ওই যে সাতটা বড়ই পাতার যে পানি ছিল ওটা দিয়ে রোগী গোসল করবে এবং ওইটা খাবে, প্রত্যেকদিন এটা খাই থাকবে। আর হলো ওই যে পানি পাওয়াটা যেটা হয়ে গেল, আমরা এই পড়তে পড়তে যে পানিতে ফুদলাম, এই পানিটাও সে বোতলে মিশাই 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 খাবে। আবার সেও যখন আমল করবে তখনও ওই পানিটা আবার ফুদিবে, তাহলে পানি বারবার আরো বেশি স্ট্রং হয়ে থাকবে। তো এটা হয়ে যাওয়ার পরে গোসল টোসল করে যাওয়ার পরে হয়তো পরের দিন এই রুকিয়া তওবা আমরা করবো। তো রুকিয়া তওবা করার সময় আবার ওই লাল মার্ক করা যে আয়াতগুলো আছে, শয়তানের যে আয়াতগুলো আছে, এগুলো আমরা আবার একবার পুরো রিপিট করবো। কারণ হতে পারে যে রুকিয়া আম্মার সময় শয়তান লুকাইছিল, রুকিয়া তওবার সময় বের হয়ে যাবে। তো এরপরে ওগুলো পড়ার পরে এরপরে আমরা রুকিয়া তওবা শুরু করবো। রুকিয়া তওবার সময় মূলত এই আয়াতটাকে প্রত্যেক স্লেসের শেষে পড়া, আল্লাহুম্মা ইন্নী তুবতু ইলাইক ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। তো এই আয়াতটাকে প্রত্যেকটা যেখানে দোয়া অর্থ হচ্ছে এটাকে পড়া, এটা রোগী পড়বে, রোগী পড়বে, আমিও পড়বো। হ্যাঁ, আমি এই আয়াতটা পড়বো, পড়ার পরে রোগীও পড়বে এতটুকু, আমিও পড়বো। ঠিক একইভাবে পুরো জায়গাটাই এই দোয়াটাই যে বারবার বারবার এখানে এই দোয়াটাই পড়বো। আর এরপর রুকিয়া শেষে আমরা রোগীকে একটা আমল দিয়ে আসবো যে 2 রাকাত নফল নামাজ পড়বো আমরা, তওবার নামাজ। তো সিজদায় গিয়ে ওই যে দোয়াটা যতবার ইচ্ছা আমরা এই দোয়াটা আমরা পড়তে থাকবো আর কি। তো এটা আমরা একটা আমল দিয়ে আসবো আর কি। তো এইভাবে আমরা এই রুকিয়া তওবা শেষ করবো। তো রুকিয়া তওবা শেষ করার পরে এরপর হচ্ছে আমরা রুকিয়া কিতাল, যদি আমাদের শয়তান থেকে থাকে তাহলে এখানে ও হত্যা হয়ে যাবে আর কি। এখানে কিতাল, এরপর হচ্ছে রুকিয়া হাত। সাধারণত দেখা যায় এটা 4 দিনে 4টা পড়া হয়, তো 4 দিনে 4টা পড়তে পারেন, অথবা এই 3 দিনে পড়া যায়। প্রথম দিন আপনি রুকিয়া আম্মা করলেন, পরে গোসলটা বাধ্যতামূলক, গোসল করার পরে রুকিয়া তওবা, এরপরে ধরেন রুকিয়া হারক আর কিতাল একসাথে করে দেওয়া যায় আর কি। তো এইভাবে ইনশাআল্লাহ আমরা রুকিয়া করবো। আর হচ্ছে যে রুকিয়ার জন্য আমরা কিছু প্র্যাকটিক্যাল সেশন আমরা দেখে নিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আরো ভালো হবে। আশা করি আমাদের এখান থেকে মোটামুটি আপনারা অনেক কিছু বুঝে যাবেন। তো দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনের জন্য কবুল করুক এবং প্রত্যেককেই যাতে শয়তানের সাথে যুদ্ধ করার মতো শক্তি আল্লাহ তাআলা আমাদেরকে দিক। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।